আজকে যে দর্শকের উদ্দেশ্যে যে চারটা গরু দেখাবো, মানুষ তো মনে করেন যে পরে মনি মাহিয়া মাহির গরু দেখাচ্ছে, আর আমি যে আজকে চারটা গরু দেখাবো এগুলা মনে করেন যে ববিতা কোয়ালিটি গরু, হ্যাঁ, এবং ভদ্র,
আচ্ছা, ববিতা কোয়ালিটি গরু। আচ্ছা আচ্ছা, খুবই সৌন্দর্যপূর্ণ গরু এক কথায়।
হ্যাঁ, খুবই সৌন্দর্য। আর আরেকটা জিনিস বলি, বর্তমান কিছু নতুন ব্যবসায়িক হয়েছে, মানে ছাগলের দামে গরু দিচ্ছে। ছাগলের দামে কখনো গরু হয়? ছাগলের দামে তো ভেড়া হয়। আর যারা ওই ছাগলের দামে গরু নেবেন তারা ওই বাড়িতে এসে দুধ পাবেন দুই লিটার। আর এই যুগে মানুষ এখনও বোকা আছে, আমি খালি এই চিন্তা করি।
আচ্ছা আচ্ছা,
ওনারা টাকা দিয়ে একটা জিনিস নেবেন, ভালো জিনিস যাচাই বাছাই করে নেওয়া বাদ তুই ওই ছাগলের দামে রেট পাইছে ওগুলোই নিচ্ছে। তো ওইসব গরু নিয়ে গেলে কখনো ওই খামারে কখনো লাভবান হতে পারবে? কোনো দিনই পারবে না। আপনাকে গরু নিতে হলে গরুর টাকা দিয়ে নিতে হবে, হ্যাঁ। আর যেগুলো গরুর টাকা দিয়ে নেবেন আল্লাহর রহমতে সেই গরুগুলা আপনার মনে করেন যে দুধ দিবেই, এইসব গরুতে কোনো লস নেই।
ক্যাশ অন ডেলিভারি সুযোগ সুবিধা আছে কি আপনার এখানে?
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি আছে। গরু পছন্দ হয়ে গেলে, দাম দর হয়ে গেলে শুধু গাড়ি ভাড়ার টাকা দিলে ওনার বাসায় গরু পৌঁছাই দিয়ে টাকা নিয়ে আসতে পারবো।
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। শুকর আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন আপনি।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরণখোলা পশু হাটের পাশেই আমার খামার।
আচ্ছা,
আর খামারের নাম হচ্ছে Jubair dairy farm.
Jubair dairy farm.
জি,
আচ্ছা, আজকের পর্বে কয়টা এবং কি কি জাতের বকনা দেখাবেন?
আজকে মানে হাই কোয়ালিটির চারটা বকনা বাচ্চা দেখাবো।
হ্যাঁ,
জাত মান কোয়ালিটি কোনো দিক দিয়ে কম নাই, এবং দর্শকেরা দেখলে বুঝতে পারবে যে না এগুলা জাত মান কেমন।
আচ্ছা, এখানে চারটেই তো মনে হয় হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, চারটাই হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এগুলোর মায়ের দুধের রেজাল্ট জানা আছে?
হ্যাঁ, মায়ের দুধের রেজাল্ট জানা আছে। এটা ধরেন যে আপনার বাইশ লিটার, এই যে এটা প্রথম কার্ডটা।
হ্যাঁ,
দ্বিতীয়টা হচ্ছে, দ্বিতীয়টার মায়ের রেজাল্ট হচ্ছে একুশ লিটার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তৃতীয়টা একুশ লিটার।
তৃতীয়টা একুশ লিটার।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার আঠারো লিটার মায়ের রেকর্ড।
আচ্ছা আচ্ছা, মানে সবই ভালো মাপের গাভীর পেটের বাচ্চা।
হ্যাঁ, সবই ভালো মাপের, মানে কোনোটা চাই কোনোটা কমতে নেই।
আচ্ছা, তো চলুন আমরা এক এক করে দেখাই আর এগুলোর জাতমান বয়স সম্পর্কে একটু তুলে ধরেন দর্শকদের।
আচ্ছা দেখান,
মামা আমরা প্রথমেই সিরিয়ালের এক নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান গরু।
হ্যাঁ, এবং জাত মান কোয়ালিটির দিক দিয়ে আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কম নাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এটা হচ্ছে এইচআই বীজের বাচ্চা তো, আল্লাহর রহমতে।
হ্যাঁ, এসিআই বীজের হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হ্যাঁ, এইচআই বীজের হলস্টাইন ফ্রিজিয়ান। আপনি জাত মান কোয়ালিটির দিক দিয়ে এটা যখন গাভী হবে, বিগ বডির একটা গাভী হবে।
হ্যাঁ হ্যাঁ।
আর এই গরুগুলা যে নিবে আল্লাহর রহমতে তার লসের কোনো ভাগিদার হবেন না তিনি।
এটার বয়সটা কেমন আছে?
এটা ধরেন যে সাত প্লাস ওই আট মাসের কাছাকাছি।
আট মাসের কাছাকাছি বয়স, সাত মাস প্লাস আট মাসে পড়ছে।
জি হ্যাঁ হ্যাঁ
তলাবারটা একটু আমরা দেখে দেখাই
হ্যাঁ, দেখান তলাবারটা দেখান,
দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন
মানে চারটা বাট দেখেন চার জায়গায় আছে। হুম হ্যাঁ, আর গরুটা আমার মুখের কথা না, যে ভাগ্যবতী এই গরুটা নিবে, বুঝছেন, যে ভাগ্যবান, তার বাড়িতে গেলে সে নিজে বুঝতে পারবে যে না, আমি একটা জিনিস নিয়েছি, আল্লাহর রহমতে জিনিসটা খারাপ হয়নি।
খুবই দারুণ স্পেস নিয়ে আছে। হুম হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
গ্রামের দশজন দেখলেও খারাপের কথা বলতে পারবে না।
এই পিস থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ খুবই দারুণ একটি কালার প্রিন্টের বকনা। দামটা চাচ্ছেন কত এটার?
এটা প্রাইস একদম ফিক্সড প্রাইস হচ্ছে আপনার বাহাত্তর হাজার টাকা, কোনো দামাদামি হবে না।
বাহাত্তর হাজার টাকা ফিক্সড প্রাইস।
হ্যাঁ, কোনো দামাদামি হবে না,
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারো, দরদামের কোনো সুযোগ থাকছে না এটার।
না না, দরদামের কোনো সুযোগ নেই। কোনো দর্শকের যদি পছন্দ হয়, হ্যাঁ, শুধু গাড়ি ভাড়ার টাকা দেবে, তার বাসায় গরু পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসতে পারবো, কোনো সমস্যা নেই।
চলুন আমরা হুম তো চলুন আমরা পরবর্তী গরুটি দেখাই।
আচ্ছা দেখান,
আমরা এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
জি,
এটার বয়সটা কেমন আছে?
এটা আট প্লাস নয় মাসের কাছাকাছি।
নয় মাস বয়স আছে দর্শক বন্ধুরা, সাদা কালো পিন দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
হ্যাঁ
এবং খুবই জাতমান কোয়ালিটিতে কোনো অংশ কম নাই, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
আর আমি তো অসুস্থ গরু রাখি না, যেহেতু আমার হোম ডেলিভারি দিয়ে টাকা নিয়ে আসতে হয়, সেই ক্ষেত্রে তো অসুস্থ গরু তো রাখার প্রশ্নই আসে না।
হ্যাঁ আচ্ছা, তলাপাটটা একটু দেখাই আমরা।
হ্যাঁ দেখান,
চারটা নিপুল চার জায়গায় আছে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এবং মাজার শেপটাও দেখান যে কত ভারী মাজা,
এবং এই পাট থেকেও আপনারা দেখতে পাচ্ছেন দুই সাইডে খুবই সুন্দর কালার কম্বিনেশনের একটি বকনা।
একদম সেম।
এই বকনাটির দাম কেমন রাখছেন?
এটার দাম রাখছি সাতাত্তর হাজার টাকা।
সাতাত্তর হাজার টাকা।
হ্যাঁ
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ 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 নিতে পারবে।
সিরিয়াল নাম্বার তিন, মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি, খুবই গ্রোথফুল আরেকটি বাচ্চা রেখেছেন।
জি,
এই বাচ্চাটি সম্পর্কে একটু বলেন।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা।
হ্যাঁ, এবং এর মাজার থেকে মাথা পর্যন্ত দেখান একদম একই লেভেল। আর হাত পাগুলো কত মোটা দেখেছেন?
বয়সটা কেমন আছে এটার?
এটা নয় মাস।
নয় মাস বয়স।
জি।
আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা, নয় মাস বয়সের একটি বকনা দেখতে পাচ্ছেন, খুবই দারুণ একটি বকনা, সাদা কালো রঙের।
হুম, কানটা কত ছোট দেখতে পাচ্ছেন না? এগুলা গরুর এত বর্ণনা দেয়া লাগে?
গ্রোথটা কিন্তু অনেক ভালো আছে। হ্যাঁ,
ভালো জিনিসের এত বর্ণনা দেয়া লাগে না।
তলাবারটা দর্শকরা দেখেই বুঝে নেবে।
হ্যাঁ অবশ্যই, যারা গরু চেনে তারা গরু দেখলে বুঝবে যে না এই গরু খারাপ কি ভালো।
এবং অপর পিঠ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ খুবই গ্রোথফুল একটি বাচ্চা। বয়স বললেন কত মামা?
এটা বয়স নয় মাস।
নয় মাস বয়স।
হ্যাঁ,
নয় মাসে এত বড় হয়ে গেছে।
এবং এই গরুর কোয়ালিটি সম্বন্ধে কোনো কিছুই বলা লাগবে না, এরপরে আর দাঁত হয় না।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম ফিক্সড প্রাইস হচ্ছে একাশি হাজার টাকা।
একাশি হাজার টাকা ফিক্সড প্রাইস।
হ্যাঁ ফিক্স।
আচ্ছা চলুন আমরা পরবর্তী গরুটি দেখাই।
আচ্ছা দেখান,
মামা এই পাশে সিরিয়ালের চার নম্বরে আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা, এই গরুটি সম্পর্কে একটু বলবেন।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
জি, এবং আপনার এই গরুটা একদম মাথা থেকে পা পর্যন্ত দেখান, কোনো জায়গায় কমতি আছে কিনা।
এটার বয়সটা কেমন আছে?
এটা বয়স এগারো প্লাস।
এগারো মাস প্লাস।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল।
খাওয়া দাওয়া সুস্থ সবল। আচ্ছা আচ্ছা, তলাবারটা একটু দেখাই আমরা।
দেখান,
দেখতে পাচ্ছেন চারটা নিপল চার জায়গায় আছে, খুবই দারুণ।
আর মনে হচ্ছে যে এক থোপা, এখনই মনে হচ্ছে যে পাঁচ মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ, খুবই দারুণ একটি গরু।
হ্যাঁ, এবং মাজার শেপটা দেখান, একদম মাজার থেকেই মাথা পর্যন্ত একই রকম।
এই আচ্ছা আচ্ছা, আর দামটা কেমন চাচ্ছেন?
এটা দাম হচ্ছে ফিক্সড পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার ফিক্স দাম।
হ্যাঁ
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ,
এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ খুবই দারুণ একটি বকনা, সাদা কালো রঙের। মামা এটার বয়স কত বললেন?
এটার বয়স এগারো প্লাস।
এগারো মাস প্লাস বয়স।
হ্যাঁ, এবং ডবল বডির বাচ্চা। আর এগুলো যখন গাভী হবে, হ্যাঁ বিগ বডির গাভী হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, কেমন সময় নেবে এটা কনসেপ্ট?
এটা কনসেপ্ট করতে ধরেন যে দুই আড়াই মাস নেবে।
দুই আড়াই মাসের মধ্যে কনসেপ্ট করে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।